বাথরুমের দরজাখানা অনেকদিন ধরে বলছে, কিন্তু কোনো একজন নবাবনন্দন একটু দয়া করলে কেতার্থ হই আমি। হা, নবাব নন্দন কত যেন ঘরা ঘরা রেখে গেছে বাবা। রেখে যায়নি ঠিক কথা, তবে যতদিন ছিলেন নিজের জীবন দিয়ে চেষ্টা করে গেছেন। স্বার্থপরের মতো ড্যাং ড্যাং করে পাড়ি দিয়েছে এই দুজনের ভরসায়। তিনি কি আর জানতেন এই নরক যন্ত্রণা আছে আমার কপালে? তিনটে পেট টানতেই খাবি খাচ্ছি আমি। ছোট লাট বটতলায় হাওয়া খান বসে বসে। তাকে বলো টেবিল না ঝেড়ে একটু গা ঝাড়া দিতে। কুসুমকলির ব্যাকস্টেজে আজকের গল্প চন্ডী লটারি। লেখায় ও পাঠে আমি সহেলি। গল্পটি শুনে কেমন লাগলো লিখে জানাতে ভুলবেন না। আজকের গল্প চন্ডী লটারি, লিখেছি Saheli Roy. চণ্ডী শতছিন্ন কাপড়টুকু দিয়ে টেবিলটার উপর এমন সপাত সপাত করে ধুলো ছাড়ছে যেন ধুলো নয়, নিজের অভাব অনটনে ভরা যন্ত্রণার প্রকোষ্ঠগুলোকে বেতপেটা করে জাগিয়ে রাখছে। অরণ্যে লাগা দাবানল নিভে গেলেও যেমন ধিকে ধিকে আগুন জ্বলে যত্রতত্র, তেমনই এই অনুভূতিগুলো সদাই জেগে থাকুক। ঘুমিয়ে পড়লেই শরীর চায় আরাম, মন চায় বসন্তের বিলাসিতা। টেবিলে লটারির টিকিটগুলো পথপথ করে উড়ছে ঝাড়নের কালবৈশাখীতে। এই ডিজিটাল যুগে তেমন বিক্রি বাটাও নেই, কাজেই বর্ষার মেঘের মতো জমে জমে স্তূপাকৃতি হয়। অবিকৃত টিকিট ফেরত যায় এজেন্টের ঘর হয়ে সরকারি দপ্তরে। শ্বশুর বাড়ির গঞ্জনা সহ্য করতে না পারা মেয়েটির মতো। তবু বাপ ঠাকুরদার দেখানো ব্যবসাটুকু ছাড়তে পারে না চণ্ডী। যদিও সরাসরি এজেন্ট নয় সে, সে পাট বাপের আমলেই চুকে বুকে গেছে। খুচরো এজেন্সি, প্রধান এজেন্সির কাছ থেকে টিকিট এনে বিক্রি, 20% মেলে পুরস্কার উঠলে। চণ্ডীর বাবা থাকাকালীনই তেমন পুরস্কার ওঠা বন্ধ হয়ে যায়। অবিকৃত টিকিট যা ফেরত যেত তার মধ্যে থেকেই লটারি লাগত। মানুষের ক্ষোভ বাড়তে থাকে, কমতে থাকে টিকিট বিক্রি। শোকে তাপে সংসারে জাতাকলের ফিরে এক চৈত্র দুপুরে দেহ রাখলেন বাবা। চণ্ডী তখন মাত্র নবম শ্রেণী। চণ্ডীর দাদা অবশ্য দূরদর্শী, ব্যবসার ফুটিফাটাগুলো ভালোই নজরে আসত তার।
এই খানাখন্দ মেরামত হবার নয়, এও তার মজ্জাগত হয়ে গিয়েছিল। তাই টেনে টুনে 12 ক্লাস অব্দি লেখাপড়া চালিয়ে মনাদাকে ধরে ইলেকট্রিকের কাজকর্ম শিখে নেয় সে। মনাদার সিফারিশেই কর্মকার ইলেকট্রিকে একটা হিল্লেও করে ফেলে। চণ্ডীর লেখাপড়ায় মোটেই মন ছিল না, বাবার জন্যই টেনে যাচ্ছিল। বাবা মারা যাওয়ার পর স্কুলের রাস্তা ভুলে গেল সে। বছরখানেক এদিক ওদিক ঠোকর খেয়ে সিদ্ধান্ত নেয় মধুপুর বাজারে বটগাছতলায় ছোট্ট টেবিল চেয়ার আর ক্লিপে বাঁধা হাত পাখার মতো টিকিটের তোড়াগুলোই হবে তার একমাত্র রুটি রুজি। শুরুতে খারাপ হচ্ছিল না, কিছু বাধা কাস্টমারও হয়েছিল। বৃন্দাবন লেনের সুজয়বাবুর কথাই ধরা যাক না, সাপ্তাহিক বাম্পারের দুটো টিকিট ওর বাধা ধরা ছিল। ওদিকে মোল্লারহাটের মাছের দোকানের হারুবাবু খয়েরের ছোপ ছোপ দাঁতগুলো চাপে বুক সমান জিভ কেটে হেসে বলতেন, চণ্ডী রে, জাস্ট 2টা নম্বর রে ভাগনা, আমার 53, ওদের 35, অদল বদল হলেই এই বেলায় মেরে দিয়েছিলাম একটুর জন্য। যাকে যাক, দে দেখিনি নতুন বান্ডেলটা। চণ্ডীও হাসি মুখে কপালে ঠেকিয়ে এগিয়ে দিত টিকিটের গোছাখানা। বাথরুমের দরজাখানা অনেকদিন ধরেই বলছে, কিন্তু কোনো একজন নবাব নন্দন একটু দয়া করলে কেতার্থ হই আমি। বাবা মারা যাওয়া স্তক চণ্ডীর মা সুজাতার মেজাজ যে সেই সপ্তম সুরের 7 নম্বর সুরটি ধরে আছে, খাদে আর নামার নামগন্ধ নেই। সংসারে জোয়াল টেনে টেনেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সবটাই বোঝে চণ্ডী। বাবা থাকতেও কখনো ভালো, কখনো মন্দে কেটেছে। লটারি মানেই ভাগ্যের খেলা, সে ক্রেতাই হোক বা বিক্রেতা। এখন চণ্ডীর দাদা শম্ভুর মাস মাইনে আছে, যদিও শম্ভু সে টাকা সংসার খরচায় নিয়ম করে ঠেকায় না, যখন যা লাগে সুজাতাকে চেয়ে চিনতে নিতে হয়। চণ্ডী হাতে যা পায় চেষ্টা করে মায়ের হাতে গুঁজে দিতে। দাদুর আমলের বাড়িও একখানা আছে বটে তাদের। মেরামতের অভাবে মাঝে মধ্যেই সে বিপ্লব করে, কখনো বাথরুমের দরজা, কখনো বারান্দার সিলিংয়ের চাই, যে যেমন পারে ক্ষতিপূরণ চায়। দুই ভাইকে খেতে বসিয়ে এই নিয়েই চলতে থাকে সুজাতার গঞ্জনা। হা, নবাব নন্দন কত যেন ঘরা ঘরা রেখে গেছে বাবা। চণ্ডী চুপচাপ কাটিয়ে দেওয়ার চেষ্টা করলেও শম্ভুর চাচা ছোড়া জবাব সব সময় প্রস্তুত। এই ভাঙাচড়া নড়বড়ে সংসারটার জন্য যেন তার জন্মদাতাই দায়ী, আর সে দায় শম্ভু মোটেই বহন করতে রাজি নয়, তা সে পরিষ্কার করেই বুঝিয়ে দেয় সর্বত্র।
রেখে যায়নি ঠিক কথা, তবে যতদিন ছিলেন নিজের জীবন দিয়ে চেষ্টা করে গেছেন। স্বার্থপরের মতো ড্যাং ড্যাং করে পাড়ি দিয়েছেন এই দুজনের ভরসায়। তিনি কি আর জানতেন এই নরক যন্ত্রণা আছে আমার কপালে? হাতের তালু দিয়ে চোখের কোলটুকু মুছে নিল সুজাতা। এই দৃশ্য গা সওয়া হয়ে গেছে চণ্ডীর। বিন্দু বিন্দু ঘামের ফোঁটা যেমন গড়িয়ে যায় শরীর বেয়ে, তেমনই আজকাল উদ্বায়ু হয়ে যায় এমন সব ছবি। ডাক টিকিটের মতো জমিয়েছিল চণ্ডী এসব অনুভূতি। তখন মনে হতো একদিন এই ছবিগুলো রং পেয়ে অন্যরকম জীবন পাবে। বাস্তবের মুখোমুখি হয়ে বুঝতে শিখেছে তার মনের ঘরগুলোর আয়তন কমে আসছে, পুরনো ক্যানভাস জমে পাহাড় হয়ে যাচ্ছে, চণ্ডী ভারে নুইয়ে পড়ছে। একেবারে নতজানু হবার আগে চণ্ডী সুতো ছেড়ে দিল। শ্যাওলা ভরা ছাদে দাঁড়িয়ে কখনো ঘুড়ির গায়ে, কখনো গ্যাস বুলনে এঁকে উড়িয়ে দিল সব উম্ন ঝুম্ন চিন্তা। ভাবনার অতলে তলিয়েও যা সমাধান হয়নি তাকে আর ধরে রেখে মায়া বাড়িয়ে লাভ কি? তিনটে পেট টানতেই খাবি খাচ্ছি আমি। ছোটলাল বটতলায় হাওয়া খান বসে বসে, তাকে বলো টেবিল না ঝেড়ে একটু গা ঝাড়া দিতে। শম্ভুর তীরটা এবার সরাসরি চণ্ডীর দিকে। চণ্ডীর মনে পড়ে যায় হুল্লোড়ে বৃষ্টির রাতে ঝড় জল মাথায় করে বাবা মাংসের থলি বারান্দায় নামিয়ে রেখে হুলস্থুল জুড়ে দিয়েছিলেন। গুপি চিঠু সেবার 25 লাখ টাকা পেয়েছিলেন। ওই এক রাতেই জগন্নাথ দর্শন, এক ভরির চেন, শম্ভুচণ্ডীর ভবিষ্যতের জল্পনা, এমন সব কলতানে মুখরিত হয়েছিল এই বাড়ি। মায়ের মুখখানা 100 ওয়াটের বাতির চেয়েও বেশি জ্বলছিল। ঝোল দিয়ে মুছে মুছে ভাত মাখতে মাখতে বাবা বুক চিতিয়ে বলছেন সেদিনের কলকাতার কথা, যখন লটারি টিকিট বিক্রির টাকায় কলকাতার পথঘাট নির্মাণ হতো। তেমনই কোনো রাস্তায় মিশে আছে হয়তো দাদুর কিছু আয়। গালের পাশে ভাতের গ্রাস আটকে রেখে বাবা বলছেন, গলা ধরে আসছে বলতে বলতে, তবু অবিরাম বৃষ্টিধারার মতো ঝরছেন। অবিকৃত টিকিট আটকে রেখে এজেন্টরা মেরে দিচ্ছেন লটারিতে ওঠা টাকা। সরকারের করে ফাঁকি পড়ছে। সব কালোবাজারই একদিন ধরা পড়বেই। বাবা চির বিশ্বাসে ডুবে যায়। প্রবল হাওয়ার রিনরিনে খুশির শব্দ ঝঙ্কার, শিবকুমার শর্মার সন্তুরের মতোই মিহি তার স্বর। বটতলায় বসে চণ্ডী ওই হাওয়াটুকুই বুক ভরে নিতে চায়। নিজের কপালকে বাজি রেখে মানুষের চোখে চোখ রেখে বলে, দেখবেন নাকি একবার ভাগ্য পরীক্ষা করে?
দে দেখি আমার সাপ্তাহিকটা, মেয়েটার হাত দিয়ে বাছি। মধুপুর বাজার এলাকায় এই বটতলা এমনিই মেঘাচ্ছন্ন, হাওয়া বাতাস না বইলেও শীতল একটা ছোঁয়া আছে, বসলেই প্রাণ জুড়োই। চণ্ডী মন দিয়ে খবরের কাগজখানায় চোখ বুলোচ্ছে। হঠাৎ একটা মিষ্টি গন্ধে চারিদিকটা ভরে গেল। শিশুবাসের এমনই মাদকতা, চণ্ডীর সমস্ত কোষ জেগে উঠছে এক এক করে। ভিতর থেকে সমস্ত বন্ধ দরজা যেন কেউ টেনে খুলে দিচ্ছে। চণ্ডী চোখ তুলে তাকাতে ভয় পাচ্ছে, পাছে আবার তালা চাবি পড়ে যায় দরজাগুলোয়। আরে তাড়াতাড়ি দে, পেপার পরে পড়িস, মেয়েটাকে জোর করে নিয়ে এলাম। ধমক খেয়ে চণ্ডী নড়ে চড়ে বসল। কাগজখানা কোনো মতে ভাঁজ করে টেবিলে রেখে সাপ্তাহিক বাম্পারের গোছাখানা তুলে ধরল। ঠিক তখনই চোখাচোখি হতেই বিদ্যুৎ স্পৃষ্টের মতো আটকে রইল চণ্ডী। সুজনবাবু এসেছেন, সঙ্গে ছটফটে দুটো চোখ, কয়েক কুচি চুল, তাতে পর্দা হয়ে নামতে চাইলে ঠোঁটের হাওয়ায় ফু দিয়ে উড়িয়ে দেওয়ার খেলায় মত্ত সে। সুজনবাবু আবার ধমক দিলেন চণ্ডীকে, হাঁ করে দেখছিস কি, এটা উইকলি বাম্পার? চণ্ডীর হাতে তখন বঙ্গলক্ষ্মীর বান্ডিল, সব কেমন গুলিয়ে যাচ্ছে চণ্ডীর। থতমত খেয়ে ঠিক গোছাটা তুলতেই একটা ছিপছিপে হাত এসে উড়ো চিলের মতো ছোঁ মেরে নিয়ে নিল টিকিটের বান্ডিলটা। এইটাই কাকু। কথাও এগলি ওগলি ঘুরে হোঁচট খাচ্ছে চণ্ডীর। আমার মেয়ে ভ্রমর, এমন ফুরফুরে হলে হবে কি, ঘরের লক্ষ্মী। ও যেদিন থেকে ঘরে এলো আমার কারবার এক্কেবারে আকাশ ছুঁই ছুঁই। এই সপ্তাহে ওর হাত দিয়ে উইকলিটা মারবো আমি, দেখে নে। চণ্ডী তখনও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। ভ্রমর কই, এ তো প্রজাপতি, হাজার রঙে সাজানো। সুজনবাবুর কথায় খিলখিলিয়ে উঠছে, গালে গভীর টোর। চণ্ডীর বুকের ভেতরটা চলকে উঠছে। যেভাবে ঝড়ের মতো এলো সেভাবেই মিলিয়ে গেল ওরা। চণ্ডী তেমনই আড়ষ্ট হয়ে বসে রইল। ভেতরে ভেতরে তখন প্রবল আস্ফালন। যে দরজাগুলো খুলেছিল তারা হাওয়ার দাপটে সশব্দে বন্ধ হচ্ছে, আবার খুলছে। এত আওয়াজ, বুকের ভেতরে ঢিপ ঢিপ যেন নিজের কানেই শুনতে পাচ্ছে চণ্ডী। পৃথিবীতে এমনও একটা অনুভূতি বাস করে চণ্ডী জানতই না। রাতের অন্ধকার ফুরোলে আলো ফোটে। চণ্ডী রোজকার কাজ সেরে বটতলায় যায়, সবটাই নিয়ম। এই নিয়মগুলোই চণ্ডীর জীবন নিয়ন্ত্রণ করে। তার মধ্যে কোথাকার এক ভোমরা এসে হুল ফোটাবে আর তার মনে এমন এক উল্টো বাতাস বইবে, এ কখনো সে কল্পনাও করেনি।
করবেই বা কি করে? বাথরুমের দরজা সারানো, মায়ের চোখের জল তরঙ্গ, এসবই যার স্বপ্নের রাস্তা আগলায়, তার কাছে এই কল্পলোক বিলাসিতা শুধু নয়, তার চেয়েও অতিরিক্ত কিছু। অথচ চণ্ডী এখন বছর 22। অনেক আগেই চণ্ডীর যৌবনের ফিসফিসানিগুলো শোনার কথা চণ্ডী শোনেনি। জং ধরা তালা দিয়ে শিকলে বেঁধে চাবি ছুঁড়ে দিয়েছিল শূন্যে। আজ অজান্তেই সেসব ভেঙে পড়ছে, বেসামাল হয়ে পড়ছে সে। টিনের সুটকেসটা টিকিটগুলো গুছিয়ে তালা মেরে টেবিল চেয়ার সামনে সেলুনে ঢুকিয়ে রেখে চণ্ডী গলি থেকে সাইকেল বের করল। কি গো, জলদি পালাচ্ছ যে? সেলুনে ছোড়া দেবু হাঁক পারল। হ্যাঁ গো দেবুদা, বাড়ি যায়, মায়ের শরীরটা না ইয়ে মানে আমারই শরীরটা। চণ্ডী আর দাঁড়ালো না, প্যাডেলে চাপ দিয়ে এগোতে লাগলো। মখমলি হেলিপ্যাডে চাকা দুটো ছুঁয়ে যেন আকাশে উড়ে যাচ্ছে সে। অথচ অন্যদিন এই উঁচু নিচু রাস্তাগুলো পেরোতে তার শরীরের কলকবজা ধাক্কাধাক্কি করে। খেলার মাঠটা এক চক্কর খেয়ে আবার বাজারেই ফিরে এলো চণ্ডী। ও দেবুদা, বলছি বৃন্দাবন লেনের সুজনবাবুর মেয়ে আছে জানতে? দেবু সবে কাস্টমারের ঝুলপিতে রেজারখানা ধরেছে। চণ্ডীর হঠাৎ প্রশ্নে আর একটু হলেই সর্বনাশটি হতো। এই ভর দুপুরে ঝুলপি উড়িয়ে দেওয়ার জন্য গালমন্দ খেয়ে মরত। কোনো ক্রমে সামনে নিল নিজেকে। আবার ফিরে এলে যে, কি হয়েছে? দেবু অবাক হয়ে আছে। চণ্ডী যে নিজেই জানে না কি হয়েছে। ভুলভাল কিছু একটা ঘটছে বুঝতে পারল। সামান্য লজ্জা পেল সে। না, তুমি কাজ সারো, আমি বসি। সেলুনের বাইরে বেঞ্চটায় বসল চণ্ডী। লোকজনের আনাগোনা, সাইকেল, গাড়ির হর্ন, বাজারের কোলাহলের মধ্যেও যেন একটা ছন্দ আছে। চণ্ডী আপন মনে তাল ঠুকতে লাগলো পায়ে। কে জানে, আমি আগে কখনো দেখিনি, তোমার কাছেই আসেন দেখি কাকু। ও পাড়ায় তেমন যায় কই, কার ছেলে কার মেয়ে জানবো কি করে? দেবু কাস্টমারকে ছেড়ে বাইরে এসে দাঁড়িয়েছে। কথাটা যেন ঠিক মনে ধরল না চণ্ডীর। সে আবার উঠে পড়ল, সাইকেল নিয়ে হুড়মুড় করে বেরিয়ে গেল। দাদা ঠিকই বলে, তার গা ঝাড়া দিয়ে ওঠা উচিত। দাদার মতোই একটা কাজ শিখে নেবে সে। না না, আরো ভালো কিছু। হারুবাবুর কাছে কিছু টাকা ধার করে একটা ব্যবসা করলে কেমন হয়? বড় স্নেহ করেন হারুবাবু, নিশ্চয়ই ফেরাবেন না। সামনের একটা পাথরের ধাক্কা খেয়ে হালকা টাল খেল চণ্ডী, কিন্তু পড়ল না। আত্মবিশ্বাসের গন্ধ পাচ্ছে সে।
উরে না, এ তো চা নয়, কেবাব। ভ্রমরের চোখ দুটো ভীষণ অস্থির। চণ্ডী পানকৌড়ির মতো ডুব দেয়, আবার উঠে আসে। প্রতিবারই ডুব দেওয়ার সময় লম্বা করে শ্বাস নেয়, যাতে অতলের লাল নীল মাছ আর কোরালের সঙ্গে অনেকটা সময় কাটাতে পারে সে। লেখাপড়াটা কম হলেও যে কোনো অ্যাডভেঞ্চারেই তার অগাধ কৌতূহল। কিন্তু না, সামান্য পরেই তার শ্বাস রোধ হয়ে আসে, সে মাথা তুলতে চায়। চণ্ডী বুঝতে পারে অনেক অভ্যাস প্রয়োজন, আর এ তাকে রপ্ত করতেই হবে। বাস স্ট্যান্ডে কদিন হলো এক চাওয়ালার আগমন ঘটেছে। তন্দুর চা, মাটির উনুনে গনগনে আগুনে ভাঁড়গুলো পুড়িয়ে তার মধ্যে ঢেলে দিচ্ছে মশলাদার ঘন চা। ভাঁড়ের ওপর টকবক করে ফুটছে সে তরল। ভ্রমরকে আজ এই রসস্বাদন করাতেই নিয়ে এসেছে চণ্ডী। ভাগ্যিস সেদিন সাইকেলে চেপে রওনা দিয়েছিল সে। বৃন্দাবন লেনে এসে থেমেছিল একেবারে। দূর থেকে দেখেছিল সুজনবাবুর লাল গাড়িটায় চেপে ভোঁ গাট্টা হয়ে গেল ভ্রমর। পাড়াতেও অনেকে চেনে না ভ্রমরকে। সপ্তাহান্তে আসে, গাড়ি আনতে যায়, সব খবর রাখে চণ্ডী। সুজনবাবু এলে এখন ভ্রমরের গল্প হয় বটতলায়। কলকাতায় পড়াশোনা করে ভ্রমর। স্টেশনে দাঁড়ায় চণ্ডী। তার নিয়মের তালিকায় কিভাবে যেন এই রাস্তাটাও ঢুকে পড়েছে। এখানেই সুজনবাবুর লাল গাড়ি আসে ভ্রমরকে নিতে। একদিন ভ্রমর নিজেই এগিয়ে আসে, হাসে, কুশল বিনিময় করে। টোল পড়ে, গাড়ি আসার অপেক্ষা করে। চণ্ডীর বরাত যেন একটু একটু করে আলো দেখে। গাড়ির টায়ার পাংচার হয়ে নিতে আসতে দেরি হচ্ছে দেখে দুজনে বাস স্ট্যান্ডে ধোঁয়া ধোঁয়া চায়ের পাশে বসে। চণ্ডী পকেট হাতড়ে দেখে নেয়, 100 নোট একখানা উঁকি মারে। কত কিছু লেখা আছে ওতে। মায়ের মাথা ব্যথার ওষুধ, ঠাকুরের নকুলদানা, সার্ফের গুঁড়োর পাউচ। গুলি মারো আজ সব। আজই যাবে সে হারুবাবুর কাছে। তোমার জন্য আমারও আজ প্রথম খাওয়া হলো এই চা। চণ্ডীর গলায় আবার সেই আত্মবিশ্বাসের সুর। Thank you Chandi lottery, কিন্তু আমি ধার বাকি রাখি না, আমিও কিছু দেব তোমাকে। ভ্রমরের কথায় যেন আদেশের সুর। কি আবার দেবে? তাছাড়া এখন তো প্রতি সপ্তাহে আসি এখানে, দেখা তো হবেই। চণ্ডী কথাগুলো বলে পলক ফেলার আগেই ভ্রমর রাস্তা পেরিয়ে যায়। চণ্ডী ব্যস্ত হয়ে টাকা মিটিয়ে ভ্রমরের পিছু নেয়। রাস্তার উপরে দে লটারির বড় দোকান। ভ্রমর ঢুকেই গুঞ্জরণে উড়তে থাকে। কি করতে চায় সে? চণ্ডীর মাথায় ঢোকে না। কয়েকটা টিকিট বেছে তার থেকে একটা টিকিট কিনে গুঁজে দেয় চণ্ডীর পকেটে। চণ্ডী লটারিকে টিকিট উপহার দিলাম।
হঠাৎ মেঘের বৃষ্টির মতো ঝরঝর করে হাসছে ভ্রমর। শুকনো মাঠ, গাছ, পাখি ভিজিয়ে দিতে যেন তার ভারী আনন্দ। চণ্ডীও ভ্রমরের দুষ্টুমিতে পা মেলায়। শেষ কবে এমন প্রাণ খুলে হেসেছে মনে পড়ে না। আচ্ছা, তোমাকেও thank you. আমার এই সপ্তাহেই শেষ। উনি ল্যান্ড করছেন কালকেই। উনি মানে সুজন আঙ্কেলের ছেলে তমাল। সামনের মাসে বিয়ে আমাদের। তমালের বাড়ির লোকজন এত ভালো, দেখো না আমার বাবা মা নেই, মাসির কাছে মানুষ। এ বাড়ির আবদার, আমি আগে তাদের মেয়ে, পরে বউ, তাই প্রতি উইকে হাজিরা দিতেই হবে। হাঁটতে হাঁটতে স্টেশনের কাছে চলে এসেছে ওরা। লাল গাড়িটা দাঁড়িয়ে আছে স্ট্যান্ডে। ড্রাইভার সম্ভবত ভ্রমরের খোঁজে গেছে। চণ্ডী মনে মনে হিসেব করছে। সার্ফের পাউচ, নকুলদানা, মাথা ব্যথা। সন্ধে হয়ে আসছে, দরজাগুলো বন্ধ হচ্ছে একে একে। ভীষণ অন্ধকার। সাইকেলের কেরিয়ারে রাখা লটারির বাক্সটায় হাত বোলাচ্ছে চণ্ডী। ঢিবি ঢিবি রাস্তাটুকুতে প্রবল ঝাঁকুনি নেমে আসছে শরীর জুড়ে। আমার ওষুধ আনলি? সুজাতার কথাগুলো কেমন যেন দূর থেকে ভেসে আসছে। কাল আনবো ক্ষণ, আজ ভুলে গেলাম। চণ্ডীর নিজের কথাগুলোও অস্পষ্ট। শম্ভু হাসছে খ্যাঁক খ্যাঁক করে। মাথা পেটে মরে যায় তারপর আনিস। সুজাতা হারমোনিয়ামের বেলও টেনে আছে। সার থামছে না, থামছে না কিছুতেই। কদিন বিক্রি বাটা মন্দ হচ্ছে না। আরও কয়েকজন খদ্দের বেড়েছে চণ্ডীর। টেবিলের উপর সযত্নে ঝাড়ফুঁক সেরে হাঁ করে উড়ে যাওয়া ঘুড়ি দেখছে চণ্ডী। এ যেন তারই উড়িয়ে দেওয়া একজন। ওই বাড়ি চ। হুড়মুড় করে শম্ভু এসে হাজির। শম্ভুকে দেখে চণ্ডীর বুক শুকিয়ে গেল। তবে কি মায়ের কিছু? কি হয়েছে রে মা? চণ্ডীর পা কাঁপছে, সে উঠতে পারছে না। আরে মায়ের কিছু হয়নি, তুই চ। শম্ভুর কথায় আরো ঘাবড়ে গেল চণ্ডী। তবে টিকিটটা কই? দি লটারি থেকে যেটা কিনেছিলি? এজেন্ট এসেছিল বাড়িতে, ফার্স্ট প্রাইজ লেগেছে তোর, 1 কোটি। টিকিটটা দে। শম্ভুর গলাও কাঁপছে সামান্য, অবিশ্বাস্য যেন সবটাই। চণ্ডী বুক পকেটটা চেপে ধরে। টিকিটটার কথা ওর মনেই নেই। এমন এক কালবৈশাখীর প্রকোপে চণ্ডী দিশে হারা, সেখানে টিকিট অতি তুচ্ছ।
টিকিটটা কই? শম্ভুর ডাকে পকেট হাতড়ায় চণ্ডী। চার ভাঁজ করা কাগজটা বেরিয়ে আসে। শম্ভু কেড়ে নিয়ে একটা কাগজে লেখা নম্বরের সঙ্গে মিলিয়ে নেয় বারবার। নে নে, সব গুটিয়ে বাড়ি চ, মেলা কাজ এখন। একই শাস্তি দিয়ে গেল ভ্রমর। অশোকের ঘরগুলোতে ওর প্রত্যেকটা ফোটানো হুল কি ভীষণ আদরের ছিল। এখন বাথরুমের দরজা সেরে উঠবে, ঘর বাড়ি ঝলমল করবে, মা গুনগুন সুর ভাঁজবে, দাদা জড়িয়ে থাকবে। শুধু চণ্ডী, চণ্ডী দগ্ধ হবে বিষের জ্বালায়, ডুব দিতে চাইবে ভ্রমরের থই থই চোখে। দেখবেন নাকি একবার কপালটা চেখে? ধূসর ছাই উড়ে যাচ্ছে পাখির মতো এই আধা শহরের আনাচে কানাচে।